আসসালামু আলাইকুম, আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি কথা বলবো অতিরিক্ত চিন্তা দূর করার সহজ ৫টি উপায় এবং এটি স্বসহায়ক কৌশল, অর্থাৎ আপনি নিজে নিজেই এটাকে কন্ট্রোল করতে পারবেন। আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আপনি যদি টেনে টেনে দেখেন তাহলে মেইন যে বিষয়গুলো সেটা কিন্তু আপনি স্কিপ করে ফেলবেন এবং এটা ধরতে পারবেন না। অনেক সময় দেখা যাবে যে এটা আপনি ফলো করছেন না। সো আপনি যদি ভিডিওটি কষ্ট করে দেখেনি, আমি অবশ্যই বলবো যে আপনার এই যে অতিরিক্ত চিন্তা থেকে বের হতে গেলে আপনাকে অবশ্যই এর যে অ্যাক্টিভিটিগুলো, যে টেকনিকগুলো আমি এখন বলবো সেগুলো আপনি প্র্যাকটিস করবেন। মনে রাখবেন, এটা যদি আপনি করতে পারেন অবশ্যই আমাদের মতো এই যে সাইকোলজিস্ট বা সাইকাট্রিস্ট যারা আছেন তাদের এসে আপনার ট্রিটমেন্ট নেওয়া অনেক ক্ষেত্রে নাও লাগতে পারে। কেননা আমরা বলি যে যে কোনো ধরনের মানসিক সমস্যা যদি মাইল্ড, মডারেট, সিভিয়ার, অনেক সময় দেখা যায় যে মাইল্ড লেভেলে যদি থাকে তাহলে নিজে যদি কিছু প্র্যাকটিস করে, অর্থাৎ লাইফকে সুন্দরভাবে সাজানোর জন্য কিছু টেকনিক ব্যবহার করে, তাহলে সে ভালো থাকতে পারে। তো তেমনই ৫টি ওয়ে যেটি আপনাকে অনেক বেশি হেল্প করবে। দরকার হবে যে আপনার ভিডিওগুলো দেখা এবং নিজে নিজে প্র্যাকটিস করা। শুধু দেখে গেলেন আসলে প্র্যাকটিস করছেন না, এটি কিন্তু আরও বেশি খারাপ হয়ে যাবে, কারণ আপনি নিজে নিজে ফ্রাস্ট্রেটেড হয়ে যাবেন, ডিপ্রেসড হয়ে যাবেন, অনেক বেশি নিজের ভিতরে অ্যাংজাইটি তৈরি হবে। সো আপনি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব তো করবেনই। এখন অতিরিক্ত চিন্তা, এই অতিরিক্ত চিন্তাটা আসলে কীভাবে বুঝবো? অনেক ক্ষেত্রে দেখা যায়, আমার পার্সোনাল প্র্যাকটিসে দেখেছি যে অনেকে আছেন যে চিন্তাগুলো এমন করে, হয়তো বা একটা চিন্তা বারবার করে বারবার করে। এখন এই অতিরিক্ত চিন্তাটা যদি এমন হয় যে অনেক বেশি তার ব্রেনের ভিতরে গেঁথে গিয়েছে, তখন কিন্তু তার সাইকিয়াট্রিক ট্রিটমেন্ট দরকার হয়, অর্থাৎ মেডিসিনের দরকার হয়। যদি মিডিয়াম থাকে তাহলে কিন্তু কাউন্সেলিং বা সাইকোথেরাপি এনাফ। কিন্তু যদি এমন হয় যে তার অবস্থা মোটামুটি কিন্তু খারাপের পর্যায়ে যাচ্ছে, তখন এই যে টেকনিকগুলো আপনার কাজে লাগাতে পারবেন আশা করি। সো তাহলে কি করতে হবে? আপনার অতিরিক্ত চিন্তাকে বলা হয় ওভার থিঙ্কিং। অনেক সময় দেখা যায় যে এই যে ওভার থিঙ্কিং যখন হয় তখন কিন্তু ওই ব্যক্তি অনেক সময় নিজে বুঝতে পারে না, তখন অনেক কিন্তু রিঅ্যাসুরেন্স সিকিং করে, অর্থাৎ একে অন্যকে অন্যকে আরেকজনকে সবাইকে জিজ্ঞেস করে, অ্যাসিওর হতে চায় যে আমি এটা কি করতে পেরেছি, এটা কি পারফেক্ট, আমি কি এটা পারবো কি না। অনেক ক্ষেত্রে বাজারে গেলে দেখা যায় যে তারা একটা জামা কাপড় বারবার চুজ করে, আবার একজনকে জিজ্ঞেস করে এটা কি ভালো হবে কি না। সো এই ধরনের যে চিন্তা যদি থাকে তাহলে অতিরিক্ত চিন্তা হিসেবে আপনি ধরতে পারেন এবং সেক্ষেত্রে আপনাকে এই ৫টা পদ্ধতি একদম গোল্ডেন রুল হিসেবে কাজ করবে। এক নম্বর হচ্ছে যে বর্তমানে থাকার প্র্যাকটিস, যেটাকে বলা হয় মাইন্ডফুলনেস চর্চা। এখন আমাদের মাইন্ডফুলনেস চর্চাটা করতে হয় সবাই। আপনি যদি অতিরিক্ত চিন্তা থাকে, মাইন্ডফুলনেস চর্চাটা প্রথম দিকে করতে গেলে একটু সমস্যা হবে, এটা মনে রাখবেন। মাইন্ডফুলনেসের ক্ষেত্রে কি হয় যে আমি বর্তমানে থাকব, অতীত কিংবা ভবিষ্যতের কথা আমি ভাববো না। এখন বর্তমানে থাকা মানে কি? বর্তমানে থাকা মানে হচ্ছে আমি যদি জব করি, আমার জবে কী কী অ্যাক্টিভিটি আছে তার সাথে আমি সবসময় এনগেজ থাকব। ভবিষ্যতে আমার হয়তোবা ফাইন্যান্সিয়ালি আমার ক্রাইসিস হবে, এটা আমি ভাবার কিছু নেই, মাথায় রাখতে পারি এবং সেই অনুযায়ী কিছু কিছু কাজ করতে পারি। কিন্তু অতিরিক্ত যদি আমি চিন্তা করি তাহলে এটা কিন্তু আসলে আমার বর্তমানে থেকে কোনো রকমের হেল্প করবে না। আমার স্বাস্থ্য ভালো থাকবে কিনা এটা যদি আমি চিন্তা করি তাহলে কি হবে, এটা কিন্তু আমার স্বাস্থ্য ভালো রাখবে না। আবার অনেক ক্ষেত্রে কি হয় যে এই অতিরিক্ত চিন্তার মাধ্যমে হয়তোবা আমরা কোনো একটা ভালো কাজ করতেই পারি না। যেমন আমি যদি উদাহরণ হিসেবে দেই যে তারা যখন খাওয়া দাওয়া করতে যায় তখন মনে হয় যে খাওয়া দাওয়াটা আমি করতে পারছি না, আমার বুকে আটকে যাচ্ছে, মনে হচ্ছে যে আমার দম বন্ধ হয়ে যাচ্ছে। এই যে ধরনের চিন্তাগুলো, এটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই হয় তার ভিতরে অতিরিক্ত চিন্তা। সে শুধু ভাত খেতে যায় তার জন্যই হয় ব্যাপারটা এরকম না, এছাড়াও তার অন্যান্য মানসিক চাপ আছে, অ্যাংজাইটি আছে, তার জন্য হয়। সো এগুলো সবই ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে। আর একটা জিনিস হয়, সেটা হলো অতীত নিয়ে চিন্তা। অতীতে কি হয়েছিল, এটা যদি না হতো তাহলে তো ভালোই হতো, এটা কেন হলো, এটা আমি কিভাবে আমার জীবন থেকে দূর করব। এই ধরনের চিন্তাগুলো কিন্তু তাকে আরও বেশি অতিরিক্ত চিন্তা করতে বাধ্য করে। সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার নিজের যে ফেজের বা শরীরের যে অংশগুলো, আমি বারবার বলি যে এই যে মাইন্ডফুলনেস চর্চার কথা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা যা কিছুই করি অনেক সময় আমাদের শরীরের কিছু ফ্যাটিক বা ক্লান্ত থেকেও কিন্তু আমরা করি। যেমন মনে করেন যে আমাদের যে এই যে অটোনমিক এবং সোমাটিক নার্ভ আছে, আমি বরাবর বলে আসছি, এটাকে গুরুত্ব দিচ্ছি এই কারণে যে অটোনমিক নার্ভটা সবসময় একটু স্থির থাকতে পারে না, সবসময় অস্থিরতা তার ভিতরে কাজ করে। সো এই ক্ষেত্রে আপনি যেটা করবেন, এই যে মাইন্ডফুলনেস প্র্যাকটিস যেটা আমি একটু আগে বললাম যে অতীত বা কথা চিন্তা করব না, ভবিষ্যতের কথা চিন্তা করব না, বর্তমানে থাকব, এটি আপনাকে হেল্প করবে ওই জায়গাটাতে যে আপনার অটোনমিক নার্ভকে সুস্থ রাখবে। কারণ মাথার ভিতরে অনেক রকমের চিন্তা একবারে আসে সে দেয় না। সাথে সাথে মেডিটেশন করবেন, যেটা হলো আমাদের ব্রেনের ভিতরে অক্সিজেনের যে পরিমাণটা বাড়িয়ে দেয় এবং সাথে সাথে আমাদের হার্টে পর্যাপ্ত অক্সিজেন সরবরাহ করে এবং সাথে সাথে আমাদের ব্লাড সার্কুলেশনের ভিতরে একটা দ্রুত গতি বা একটা গতির যে একটা ব্যালেন্স সেটি করে। সো এটা আপনি করবেন। এটা অনেক রকমের উপকারিতা আছে। আপনি যদি দেখেন যে আপনি কথা বলতে অনেক ধরনের সমস্যা হয়, সেটিও আপনাকে কিন্তু হেল্প করবে। এই যে মেডিটেশনের কথা আমি বলছি, অনেক সময় হয় না যে কথা বলতে গেলে মনে হয় কথা আটকে যাচ্ছে, অনেক সাথে কথা বলতে পারছি না, শারীরিকভাবে আমার দুর্বল মনে হয়, বুকটাও মনে হয় ভারী লাগে, মাথাটা ভারী লাগে, আমার মনে হয় পেটে ব্যথা করে, পিঠে ব্যথা করে, ঘাড়ে ব্যথা করে, এই ধরনের যে লক্ষণ যদিও থাকে তাহলে এই যে ব্রিদিং এক্সারসাইজ সেটি খুব ভালো কাজ করবে। সেই সাথে সেই ক্ষেত্রে আপনারা বক্সিং এক্সারসাইজ যেটা আমার পূর্ব ভিডিওগুলোতে দেওয়া আছে এবং 4-7-8 নিয়মের যে আমার শ্বাস প্রশ্বাসের ব্যায়ামগুলো আছে সেগুলো আপনি করতে পারেন রেগুলারলি। এরপর 2 নম্বরে যেটি আপনি করতে পারেন সেটা হলো নেতিবাচক চিন্তাগুলোকে চ্যালেঞ্জ করা। আপনি কিভাবে চ্যালেঞ্জ করবেন? চ্যালেঞ্জ করবেন এভাবে যে আপনার যখন নেতিবাচক চিন্তাটা মাথায় আসে ওটাকে ছেড়ে দিবেন না। আপনারা অনেকেই আছেন যে ভুল করে ওটা ভাবতে চান না, এটা যদি ভাবতে না চান, তার মানে হচ্ছে আপনি ওটাকে সাথে নিয়ে সবসময় বেড়াচ্ছেন, সবসময় সাথে সাথে নিয়ে ঘুরছেন। তো সেটা আপনি করবেন না। আপনি যেটা করবেন যে এই যে নেতিবাচক চিন্তাগুলো কি আসছে, আমার যেটাই আসুক সেটার একটা প্রমাণ আমি খুঁজব। খুবই সহজ, মনে রাখেন, আমি প্রমাণ খুঁজব। আমি এটা কেন ভাবছি, এই যে কেন প্রশ্নের উত্তরটা কিন্তু আপনার ভিতরে আছে। আপনি যদি বলেন আমি বুঝতে পারি না, সেটা হবে না, আপনার ভিতর আছে। একটু সময় নিন এই জায়গাটাতে এবং নিজে নিজে এই চিন্তাগুলোকে বের করে এবং এই চিন্তাগুলোকে চ্যালেঞ্জ করুন যে আসলে এটা আমি কীভাবে কী জন্য ভাবছি। আমি যখন এটা ভাবি তখন আমার কেমন লাগে। আপনি কিন্তু স্বাভাবিক থাকতে পারেন না, আপনার অস্থিরতা তৈরি হয়, যেটা আমি পরবর্তীতে বলছি 2 নাম্বারে। 3 নাম্বারে চিন্তাগুলো লিখে ফেলুন। এখন কথা হলো আপনি চিন্তাগুলো বুঝতে পারলেন বা নাই পারলেন, এর উপর নির্ভর করবে আপনার এই যে আপনার যে অতিরিক্ত চিন্তা সেটা দূর করতে পারবেন কিনা। আমি কিন্তু এটা বলছি যে আপনার ভিতরে যদি অতিরিক্ত চিন্তা থাকে সেক্ষেত্রে আপনি নিজে নিজে কিভাবে দূর করবেন। এখন এই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে যে আপনার চিন্তাগুলো লিখে ফেলবেন। আপনি যখন চিন্তাগুলো লিখে ফেলবেন তখন আপনি অবশ্যই ওই চিন্তার বেসিসে আপনার কী ধরনের অনুভূতি হয়, চিন্তাগুলো কী, প্রত্যেকটা ক্ষুদ্র ক্ষুদ্রভাবে স্পষ্টভাবে আপনার খাতায় লিখে ফেলেন। একটু কষ্ট হতে পারে এই জায়গাটাতে, কিন্তু এটা তো আপনার এই যে অতিরিক্ত চিন্তার ক্ষেত্রে আপনার যে সমস্যাগুলো হচ্ছে তার থেকে তো ভালো, আপনি তো বাসাতে বসেই করতে পারছেন। তো এটা আপনি করবেন। যে কোনো একটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনার অনেক চিন্তা হয়, সেক্ষেত্রে অনেক বেশি চিন্তা না করে কিছু কাজ করে ফেলেন, মানে সামনে আগিয়ে যান। আপনি একটা জায়গায় যদি ওই একই চিন্তা বারবার করেন তাহলে তো আপনি সামনে আগাতে পারছেন না। তাহলে এই জিনিসটা আপনি করেন। এরপর 4 নম্বরে যে নির্দিষ্ট সময় নির্ধারণ করুন। অতিরিক্ত চিন্তা অনেক আসে, কি করব, এ থেকে কীভাবে বের হব? হ্যাঁ, বের হওয়ার উপায় কিন্তু আপনার ভিতরে আছে। আপনি যখন একজন সাইকোথেরাপিস্টের কাছে যাবেন, সেও কিন্তু আপনার ভিতরে কোন ধরনের প্র্যাকটিস আছে বা কোন ধরনের বিষয় আছে যে যার মাধ্যমে এ থেকে বেরিয়ে আসতে পারেন, সেটা কিন্তু বের করে দেবে আপনার সামনে এবং আপনি বুঝতে পারবেন কোনটা আপনার জন্য হেল্পফুল। এখন আপনি এখানে কি করবেন যে আপনার অতিরিক্ত চিন্তা যখন অনেক বেশি হয়, একটা চিন্তা নিয়ে কিন্তু আপনি থাকবেন না, একটা চিন্তা নিয়ে থাকা সম্ভব না। আপনি তখন কি করবেন যে আপনার চিন্তাগুলোকে ভাগ ভাগ করে নেবেন যে আমার মাথায় যে এই একই চিন্তা আসতেছে, আমি এখনই কেন চিন্তা করব, এই চিন্তাটা আমার কি পরে করলে হয় কিনা। যদি পরে করতে পারেন তাহলে পরেই করেন, এখন না করব না, আমি এখন 10 মিনিট আমি যেই বই পড়তে বসছি আমি বই পড়াটা আমি শেষ করব। আমার অফিসে একটা কাজ করছি এটা আমি করব, এখন অন্য চিন্তা আমি করব না, এটাই আপনি চিন্তা করবেন এবং সেই অনুযায়ী সেটাই করেন। তারপরে কি করবেন যে ওটাকে বলে দিলেন যে চিন্তাগুলো আসতেছে, একটা চিন্তাগুলো আসে না কিন্তু দেখবেন অল্প কয়েকটা চিন্তা আসে, দুটো তিনটা চিন্তা আসে আপনি যখন বই পড়তে যান বা কোনো একটা কিছু কাজ করতে যান, ওটা তো লিখে ফেললেন। এরপর যে এই চিন্তাটা আমি আগামী 10 মিনিট করব না, আমি আধা ঘন্টা করব না, আমি 1 ঘন্টা করব না, আমি আগামী 5 ঘন্টার ভিতরে চিন্তাটা করব না, আগামী একদিন এই চিন্তাটা আসলে আমি করব না। তো এটাকে বলা হয় সিস্টেমেটিক ডিসেন্সিটাইজেশন, একটা বিহেভিয়ারাল থেরাপি। এটাকে টাইম আউট বলা হয়ে থাকে। সো আপনি যদি এই টাইমটাকে আউট করে দেন যে এই সময়ের ভিতরে আমি এটা করব না, এটা আপনার জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে। কারণ আপনার যখন অবাঞ্ছিত বা অতিরিক্ত চিন্তা আসে, এটাকে বলা হয় কি জানেন? এটা বলা হয় যে আমার ভিতরেই দুটো সত্তা আছে, একটা সত্তা হচ্ছে চাইল্ড আর একটা সত্তা হচ্ছে প্যারেন্ট। প্যারেন্ট সবসময় নেতিবাচক চিন্তা আমাকে করতে বাধ্য করে, অতিরিক্ত চিন্তা করতে বাধ্য করে, অবাঞ্ছিত চিন্তা করতে বাধ্য করে। সো এই জায়গাটাতে আপনি কি করবেন? এই জায়গাটাতে আপনি যেটা করবেন যে ওই যে বললাম প্রথমে আইডেন্টিফাই করলেন, এইপর নির্দিষ্ট সময় দিয়ে দিলেন যে এই সময়ের ভিতরে আমি এটা কখন মাথায় নিয়ে আসবই না। সো আপনি যখন এটা করবেন তখন ওই যে চাইল্ডের কথা বললাম, আমার প্যারেন্ট আমার চাইল্ডকে সবসময় উত্তেজিত করে রাখে। তখন কি হলো, ওই আমার চাইল্ডের ভিতরে ও ঢুকতে পারে না, প্যারেন্টটা নেতিবাচক চিন্তাগুলো ঢুকতে পারে না ওই সময়টায়। তখন ওই যে আমার ভিতরে চাইল্ড থাকে সে আরও হৃষ্টপুষ্ট হয়, সে আরও শক্তিশালী হয় এবং তখন পরবর্তীতে যখন চিন্তা করেন তখন প্যারেন্ট রাগ করে এবং রাগ করে বলে যাও, তোমাকে আর চিন্তা করতে হবে না। এবং সাথে সাথে আমার চাইল্ড কিন্তু আরও বেশি ইমপ্রুভ করে, শক্তিশালী হয়। তখন এই যে আমার দুইটা সত্তা, প্যারেন্ট এবং চাইল্ডের সাথে একটা সংঘর্ষ হয়, চাইল্ড আস্তে আস্তে আরও বেশি ইফেক্টিভ হয় এবং আমার অ্যাডাল্ট থেকে আমি কিন্তু এটাকে আইডেন্টিফাই করতে পারি, আমার যৌক্তিক চিন্তা দ্বারা তখন বুঝতে পারি যে আমার জন্য কোনটা ভালো। সর্বশেষে যে বিষয়টি সেটা হলো শারীরিক ব্যায়াম এবং স্বাস্থ্যকর জীবনযাপন করা। শারীরিক ব্যায়াম আপনার কি করেন? একটু চিন্তা করেন তো, আমার কথাটা যদি এখন শোনেন, আপনি কি শারীরিক ব্যায়াম করেন? লাস্ট এক সপ্তাহ কতবার শারীরিক ব্যায়াম করেছেন? শারীরিক ব্যায়াম মানে হচ্ছে এটা না আপনি অতিরিক্ত কাজ করেন, অনেক কাজ করেন, সেটা না। আমি শারীরিক ব্যায়াম করবো, আমি এই যে হেঁটে যাচ্ছি, যেমন আমি যদি আপনার কথা বলি, আমার যখন চেম্বার শেষ হয়ে যায় আমি সরাসরি বাসাতে যাই না, আমি একটু হাঁটি, আমি 15 মিনিট হেঁটে যাই, আবার যতদূর যেতে পারি আবার ওই 15 মিনিটে আবার চলে আসি। সো এটা কিন্তু আমার একটা সারাদিন এই বসে বসে মানে আমার কাজগুলো করার ক্ষেত্রে এটা কিন্তু আমাকে একটা ইফেক্টিভনেস দেয় এবং বাসাতে যখন যাই রাতে আমার কিন্তু একটা ক্লান্তি লাগে, আমি ঘুমিয়ে যাই। তো এই প্র্যাকটিসটা আপনারা করবেন, এটা কিন্তু খুবই ভালো কাজ করে। আপনি যদি না করতে পারেন যে বাইরে যাওয়া সম্ভব নয়, ইনডোরে বিভিন্ন রকমের প্র্যাকটিস আছে যেটা আপনারা করতে পারেন। আপনারা ইয়োগা প্র্যাকটিস করতে পারেন, খুবই সুন্দর, হ্যাঁ, সুন্দর সুন্দর টেকনিক আছে। শুধু একটা পোস্চারে আপনি থাকেন, দেখবেন সেটাও আপনার ঘুম হবে। যেমন আমরা যখন সিজদা করতে যাই তখন যে পোস্চারটা থাকে, এটা আমি দেখলাম একটা রিসার্চে যে এটা যদি 10-15 মিনিট একবার থাকা যায় সেক্ষেত্রে ওই সময় ঘুমটা ভালো হয়। এটা কিন্তু ইসলামেও কিন্তু বলা আছে, ধর্মেও বলা আছে। যখন আমরা এই যে সিজদায় যাওয়ার মতো অবস্থায় থাকি, তখন আমার ব্রেনের যে অনেক সময় দেখা যায় কি যে আমাদের ব্রেনে একটা কেমিক্যালের ভিতরে একটা চেঞ্জ আসে, হ্যাঁ। সো এটা আপনার প্র্যাকটিস করে দেখেন, এটা কাজ করে, আমার ক্ষেত্রেও করে। সো এটা একটা বিষয়। এরপর যেটা আমরা বললাম স্বাস্থ্যকর জীবনযাপন, হ্যাঁ, একটা হলো শারীরিক ব্যায়াম, স্বাস্থ্যকর জীবনযাপন খুবই ইম্পর্টেন্ট। বিশ্বাস করেন, এটা যদি আপনি না করতে পারেন, আপনি যা কিছুই করেন না কেন একটা সার্কেলের ভিতরে আপনি ঘুরবেন। সেটা হলো রাতের ঘুম রাতে দিতে হবে। 10টায় ঘুমাতে যান, 11টায় ঘুমাতে যান, 4টায় ওঠেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি যদি 3টায় ঘুমাতে যেয়ে যদি 12টায় ওঠেন, কোনো লাভ নেই। সো যত দ্রুত সম্ভব ঘুমাতে যাবেন। ঘুমাতে যাওয়ার ক্ষেত্রে আপনার পরিবেশটা একটু দেখবেন যে নয়েজি এনভায়রনমেন্ট যেন না হয়, এবং লাইটের বিষয়টা আপনি খেয়াল রাখবেন। এবং ঘুমাতে যাওয়ার সময় নিজের মনটাকে শান্ত করবেন এবং বলবেন যে আমি এখন ঘুমাবো এবং সেটা আরাম করে ঘুমাবো, এটা করবেন। এরপর আপনি যেটা করবেন যে সকালে একটা নির্দিষ্ট টাইমে উঠবেন। আপনি একদিন উঠলেন 5টায়, নামাজ পড়লেন বা অন্য কাজ করলেন, এরপর আরেকদিন উঠলেন 10টায়, এটা যেন না হয়। একই টাইমে ঘুমাবেন, পরের কাজগুলো আপনি ভাগ করে নেন বা আপনার মতো করে করেন। সো এটা করবেন। খাওয়া দাওয়ার ক্ষেত্রে কী খাবার খাচ্ছেন, গত এক সপ্তাহ বা গত দুদিনে কী খাবার খেয়েছেন একটু লক্ষ্য করেন, একটু ভাবেন। সেই অনুযায়ী আপনি কিভাবে এটাকে বাড়ানো যায়, আর একটু ভালো থাকার যে ভালো খাবার, ভালো নিউট্রিশন পাওয়া, প্রোটিন পাওয়া, হ্যাঁ, আমিষ পাওয়া, আপনার ভিতর ভিটামিন সি পর্যাপ্ত আপনি খাচ্ছেন কিনা, শরীরের জন্য ব্রেনের জন্য খুবই ইম্পর্টেন্ট। ভিটামিন এ খাচ্ছেন কিনা, বিভিন্ন রকমের এই সবুজ শাকসবজি খান, হ্যাঁ, এগুলো কিন্তু আপনাকে দেখবেন যে নিজের মনটা শান্ত রাখার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং আপনি যদি ঠিকমতো খাওয়া দাওয়া না করেন, আপনার ভিতরে যেটা হয় অনেক ক্ষেত্রে এটা কিন্তু গ্যাস্ট্রিকের যে প্রবলেমটা তৈরি করে এবং এটাও অনেক ক্ষেত্রে আমাদের মনটাকে কিন্তু অস্থির করে। সো সেক্ষেত্রে মাঝে মাঝে আপনি কিন্তু গ্যাস্ট্রিকের ওষুধ খেতে পারেন। সো এই যে বিষয়গুলো কথা বললাম, এগুলো খুবই ইম্পর্ট্যান্ট। এবং স্বাস্থ্যকর জীবনযাপনের ভিতরে আরেকটা থাকে যে অন্যকে অ্যাকসেপ্ট করা, সহানুভূতির সাথে, এমপ্যাথেটিক্যালি, হ্যাঁ, আমরা অন্যকে অ্যাকসেপ্ট করব, সবসময় মনটাকে একটু শান্ত রাখবো। অনেক ক্ষেত্রে রেগে যায় সেটা করা যাবে না, হ্যাঁ, আমার মনটাকে শান্ত রেখেই আমি বরঞ্চ অন্যের সাথে মিশবো, অন্যর যদি কোনো রকমের সাহায্য দরকার হয় সেই জায়গাটাতে আমি গিয়ে তাকে সাহায্য করব। সো এরকম যদি চলতে পারেন, আমি বিশ্বাস করি যে আপনারা অবশ্যই ভালো থাকতে পারবেন। ভালো থাকা সম্ভব। আপনার ভিতরেই আছে সেই ইনহেরিটেন্ট পাওয়ার, যেটাকে জাস্ট আপনাকে ক্লিক করা। আপনি যদি ক্লিক করেন তাহলে এটা আপনার ভিতর থেকে চলে আসবে এবং সেই যে একটা স্ট্রাকচার অনুযায়ী আপনি চলেন, দেখেন আর লাইফটা কত সুন্দর হয়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।